মিন্টু পার্ক, এটি শুধু একটি পার্ক নয়, এটি ছিল একজন মানুষের স্বপ্ন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এখন আছি হচ্ছে মিন্টু পার্কে। আর এই পার্কটা হচ্ছে টাঙ্গাইল জেলার কালিহাতী থানার যোগীপাল গ্রামে অবস্থিত।
বন্ধুরা, তো আমরা এখন মুস্তাফিজুর রহমান মিন্টু সাহেবের একটু সংক্ষিপ্ত জীবনী জানার চেষ্টা করব। তিনি যোগীপাল গ্রামের একজন কৃতি সন্তান ছিলেন। তার জন্ম ছিল 30শে ডিসেম্বর 1943, মৃত্যু 20শে নভেম্বর 2017। তিনি প্রাইমারি স্কুল শুরু করেন যোগীপাল থেকেই। তারপর মগরা পালসি ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং করটিয়া সাদত কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, অতঃপর ঢাকা ইউনিভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্স করেন এবং পরবর্তীতে তার আগ্রহের কারণে এলএলবি ডিগ্রি অর্জন করেন। শৈশবকাল থেকেই তিনি খেলাধুলায় অনেক ভালো ছিলেন। তিনি ঢাকা ইউনিভার্সিটিতে অধ্যয়নরতকালে ভলিবল এবং ফুটবল খেলায় দুইবার দলের অধিনায়ক নির্বাচিত হন। তিনি পেশাগত জীবনে পানি উন্নয়ন বোর্ডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। শিশুকালে তিনি তার পিতৃহীন অবস্থা হয়ে তার মায়ের সাথে বেড়ে ওঠেন। তার মায়ের প্রতি ছিল তার অসীম ভালোবাসা। মা তার জন্য গ্রামে এই গাছপালা ঘেরা একটু জমি রেখে যান। তো সেই জমিটি তিনি পার্সোনাল ব্যক্তিগত কাজে না লাগিয়ে জনহিতের কাজে লাগানোর পরিকল্পনা ছিল, কিন্তু হঠাৎ না ফেরার দেশে চলে যান। পরবর্তীতে তার পরিবারের সদস্যরা উক্ত জমিটিতে একটি পার্ক করার পরিকল্পনা এবং উদ্যোগ গ্রহণ করেন এবং 20শে নভেম্বর 2020 সালে পার্কটি স্থাপিত করা হয়। তার সঙ্গে আমরা সবাই তার সমাধির পাশে দাঁড়াই এবং মহানবী ব্যক্তির রুহের মাগফিরাত কামনা করি, আমিন।
আমি এখন পার্কের ভিতরে প্রবেশ করব, তো চলুন আমার সাথে পার্কের ভিতরে কী কী আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ঢোকার পরে এখানে দুইটা সুন্দর ভাস্কর্য দেখতে পারবেন দুই পাশে। এই পাশে একটা হাতির ভাস্কর্য, আর এই পাশে হচ্ছে বাঘের, যেটা আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হিসাবে জানি। আর এখানে আছে স্লাইড, এখানে বাচ্চারা এসে খেলতে পারবে। আর এখানে আছে হচ্ছে একটা ট্রেন। আর এখানে একটা দেখা যাচ্ছে জিরাফ। আর এখানে কিছু টিয়া পাখি ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে, এটা বাচ্চাদের খেলার জন্য। এইখানে আছে হচ্ছে কিছু হরিণের বাচ্চা সহ হরিণ, বড় হরিণ। এখানেও একটা ভাস্কর্য করা আছে। আর এই জায়গাটা হচ্ছে মূলত বসার জন্য, যেখানে বড়রা এখানে বসতে পারবে, একটু রেস্ট করতে পারবে। আর এখানে একটা সিঁড়ি আছে, যে সিঁড়ি দিয়ে দোতলায় ওঠা যায়। তো চলুন দেখি দোতলার উপরে উঠে একটু দেখি। তো এই অবস্থা। আসলে এখানে আমি দুপুর টাইম আসছি, এই জন্য মানুষজন নাই। আর এমনিতেও নর্মাল সময়ে মানুষজন একটু কম আসে। তো উপর থেকে এরকম ভিউ দেখা যাচ্ছে। হাসনা সরোবর, এখানে একটা বোট রাখা আছে, যেটা নর্মালি পারিবারিকভাবে তারা আসলে এখানে ব্যবহার করে। আর এখানে একটা টিউবওয়েল আছে। আর এখানে বসার।